নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও দেখুন সমান্তর প্রগতি এই চ্যাপ্টারের বিশেষ কয়েকটি অঙ্ক নিয়ে আসছি বন্ধুরা। এই ধরনের অঙ্ক প্রায় প্রায় পরীক্ষায় চলে আসতে দেখা যায়। তাহলে কথা না বাড়িয়ে বন্ধুরা শুরু করছি আজকের এক নম্বর প্রশ্ন থেকে। দেখুন প্রশ্নটা কি বলেছে, তেরোটি সংখ্যার গড় দেওয়া আছে সাত, তাহলে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা কোনগুলি? অপশন দিয়েছে এ বি সি ডি, ঠিক আছে, কোনটা অ্যান্সার হবে এটা বলেছে প্রশ্ন। তাহলে দেখুন এই অঙ্কটা আমরা কিভাবে করব। যেহেতু বলেছে বন্ধুরা ক্রমিক সংখ্যা, ঠিক আছে, বলেনি যে ক্রমিক জোড় বা বিজোড়, এরকম কিছু যদি না বলে তাহলে বন্ধুরা নিয়ম হচ্ছে আমরা কি করব, সবার আগে এই গড় সংখ্যাটাকে লিখবো, ঠিক আছে, বৃহত্তম সংখ্যা কত আর কি ক্ষুদ্রতম সংখ্যা কত, ঠিক আছে, এটা প্রশ্ন করেছে। তো আমরা কিভাবে দেখুন দুটো প্রশ্নের উত্তর করতে পারি। দেখুন সবার আগে আমরা কি করবো, গড় সংখ্যাটাকে লিখবো, দু জায়গায় লিখবো, ঠিক আছে, বৃহত্তম ঘরেও লিখবো ক্ষুদ্রতমের ঘরেও লিখবো, ঠিক আছে। আচ্ছা, এবার কি বৃহত্তম সংখ্যা বের করতে হলে যোগ করতে হয় আর ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হলে বিয়োগ করতে হয়। তাহলে আমি বৃহত্তম জায়গায় যোগ দিলাম, ক্ষুদ্রতম সংখ্যার জায়গায় কি দিলাম, বিয়োগ দিলাম, ঠিক আছে। এবার কত বিয়োগ করবো আর কত যোগ করবো, দেখুন যদি বলে ক্রমিক সংখ্যা তাহলে বন্ধুরা কি করবো, যে ক্রমিক কতগুলি সংখ্যা, তেরোটি সংখ্যা, ঠিক আছে, তাহলে এখানে যতগুলি সংখ্যা বলবে তার থেকে আমি এক বিয়োগ করবো সবার প্রথম, ঠিক আছে। তাই এখানে তেরোটি সংখ্যা বলেছে, তাই আমি কি করবো তেরোর থেকে এক কম নিব, এক কম মানে কত বারো, ঠিক আছে, এখানে কি লিখবো আমরা বারো লিখবো, হলো বাই কত টু, ঠিক আছে। আচ্ছা, তাহলে বারোকে যদি আমি দুই দিয়ে ভাগ করি কত হবে ছয়, তাই না, বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে দুই অক্ষে দুই, ছয় দুগুণে বারো, বাস। এবার এই ছয় কি করবো, এখানে যোগ আছে তাহলে যোগ করবো, তাহলে ছয় আর এদিকে সাত কত তেরো, তাহলে এটাই হচ্ছে বন্ধুরা বৃহত্তম সংখ্যা হলো। এবার ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমরা কি করবো, এই যে ছয়টা পেলাম ডাইরেক্ট এই ছয়টা আমরা কি করবো বিয়োগ করে দিব সাতের থেকে, তাহলে ছয় বিয়োগ করলে কত এক হলো, বাস আমাদের অঙ্ক শেষ। অর্থাৎ অপশন নম্বর কি সি। দেখুন আগে আমি অ্যান্সার দিয়ে রেখেছি, অপশন সিতে তেরো আর এক, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে আমরা কি পেলাম তেরো আর একই পেলাম, তাই না। এই হচ্ছে বন্ধুরা এক নম্বর অঙ্কের ট্রিক্স। আমি আরো একবার বোঝানোর চেষ্টা করছি, দেখুন যে যদি বলে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা কত, আমরা কি করবো সবার আগে গড়টা লিখবো, এখানে গড় কত সাত, এখানে গড় সাত লিখছি। এবার বৃহত্তমটা বের করবো যখন তখন যোগ করবো, ক্ষুদ্রতমটা বের করবো তখন বিয়োগ করবো। কত যোগ বিয়োগ করবো, তেরোটি সংখ্যা বলেছে, তাহলে তেরোটি সংখ্যা হুম থেকে আমি সবার আগে এক বিয়োগ করবো, এক বিয়োগ করে যা পাবো তার অর্ধেক আমরা কি করবো যোগ করবো এখানে আর এখানে বিয়োগ করবো। তাহলে তেরো থেকে এক বিয়োগ করলে কত হয় বারো, তাই না, তাহলে বারো অর্ধেক কত ছয়, বাস। এই ছয় সংখ্যাটার সাথে সাথে যদি যোগ করি তাহলে বৃহত্তমটা পাবো, আর ছয় সংখ্যাটার সাথে সাথে যদি বিয়োগ করি তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা পাবো, বাস। আশা করি অঙ্কটা বুঝলেন বন্ধুরা। এরপর চলে আসি আমরা দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্নটা কি বলেছে, যে ক্রমিক এগারোটি জোড় সংখ্যার গড় আঠারো হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দুটি কি কি। তাহলে দেখুন বন্ধুরা এটা আরো সহজ, ঠিক আছে, কিভাবে করবো, এখানেও আমরা কি করবো সবার আগে কি গড় সংখ্যাটাকে লিখবো, লিখছি যে বৃহত্তম চেয়েছে আর ক্ষুদ্রতম চেয়েছে, তাহলে বৃহত্তম আর হচ্ছে ক্ষুদ্রতম, ঠিক আছে, আমরা দুটোই লিখছি। তাহলে সবার আগে কি করবো এই গড় সংখ্যাটাকে লিখবো, গড় কত আঠারো, তাই না, তো এই আঠারো সংখ্যাটাকে আমরা লিখে নিব।
এখানেও আঠারো লিখবো। আমি কি বলেছিলাম, বৃহত্তম যদি বের করি তাহলে যোগ করতে হবে, আর ক্ষুদ্রতম ক্ষেত্রে বিয়োগ করতে হবে। এবার কত যোগ কত বিয়োগ করবো সেটা দেখুন। যদি আমরা বৃহত্তম সংখ্যা বের করি তাহলে বন্ধুরা এই যে এখানে কটি সংখ্যা বলেছে এগারোটি, তাই না? তাহলে এগারোটি জোড় সংখ্যা আছে, তাহলে আমি এগারোর চাইতে এক কম, অর্থাৎ এগারোটি বললে দশটি এখানে যোগ করবো, হলো। আর যদি যতটি বললে তাহলে এখানে এগারোটি বলেছে, এখানে দশ বিয়োগ করবো, বাস অঙ্ক শেষ। ঠিক আছে, এইটুকু কাজ করলেই আপনার অঙ্ক শেষ। আবার বলছি বন্ধুরা, যদি কি জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যা বলে তাহলে এই নিয়মটা, যদি বলে যে এগারোটি জোড় সংখ্যার বা বিজোড় সংখ্যার গড় আঠারো বা যে কোনো সংখ্যা দেয়, তাহলে আমরা সবার আগে এই গড়টা লিখবো, হলো। গড়টা লেখার পর কি বৃহত্তম জায়গায় প্লাস দিব, ক্ষুদ্রতম জায়গায় কি মাইনাস দিব, দিলাম। এবার কত যোগ বিয়োগ করবো, বৃহত্তম ক্ষেত্রে কত যোগ করবো, দশ যোগ করবো, ক্ষুদ্রতমের সংখ্যা বের করবো যেখানে সেখানেও দশ কি করবো বিয়োগ করবো, কারণ ক্ষুদ্রতম বিয়োগ করে বের করতে হবে, এক কম কম লিখে যোগ করলেই বৃহত্তম পেয়ে যাবো। তাহলে আঠারো আর দশ কত, আঠাশ, এই আঠাশ হচ্ছে বৃহত্তম সংখ্যা, আর এখানে আঠারো আর দশ কত বিয়োগফল, বিয়োগফল হচ্ছে আট, তাহলে আঠাশ আর আট, দেখুন এই আঠাশ আর আট অপশন নাম্বার সিতে রয়েছে, তাহলে এটাই বন্ধুরা উত্তর। ঠিক আছে, আমি লাস্ট আরও একবার বলছি আপনার বোঝার সুবিধার জন্য। দেখুন সবার আগে আমরা কি করবো, এই গড়টা নিব, গড়ের সাথে আমি কিছু সংখ্যা কি করবো যোগ করবো আর বিয়োগ করবো, যোগ করলে বৃহত্তম পাবো আর বিয়োগ করলে ক্ষুদ্রতম পাবো। এবার কত যোগ বিয়োগ করবো, বন্ধুরা এগারোটি সংখ্যা বলেছে, যার জন্য এগারোর থেকে এক কম যোগ বিয়োগ করবো, তাহলে এগারোর থেকে এক কম মানে কি দশ, বাস আঠারোর সাথে দশ যোগ করলে বৃহত্তম সংখ্যা পাবো, আর যদি দশ বিয়োগ করি ক্ষুদ্রতম সংখ্যা পাবো, বাস এটাই বন্ধুরা অঙ্ক। তো আশা করি বন্ধুরা দুটি প্রশ্নই আপনি বুঝলেন। এরপরে চলে আসি বন্ধুরা তিন নম্বর প্রশ্ন। এই হলো বন্ধুরা তিন নম্বর প্রশ্ন। ঠিক আছে, তিন নম্বর প্রশ্নটা কি বলেছে দেখুন, যে ক্রমিক ষাটটি জোড় সংখ্যার গড় কত সতেরো হলে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা দুটি কি কি। দেখুন একই রকম প্রশ্ন করেছে, খুবই ইজি অঙ্ক বন্ধুরা, আগের অঙ্কটা যদি বুঝে থাকেন তাহলে হামেশা এটা করতে পারবেন। আগেটা জোড় বলেছিল, এখন বলেছে বিজোড়, আর কিছু না। ঠিক আছে, আচ্ছা তাহলে সেই একই কথা, সবার আগে গড় সংখ্যাটা লিখবো, কত বলেছে গড় সতেরো, তাহলে আমরা বৃহত্তম লিখছি আর কি ক্ষুদ্রতম। ঠিক আছে, তাহলে বৃহত্তমর ক্ষেত্রে আমি সতেরোই লিখবো আর ক্ষুদ্রতমর ক্ষেত্রেই কি সতেরোই লিখবো, অর্থাৎ গড়টাই লিখবো। আচ্ছা ক্ষুদ্রতম আমরা বিয়োগ করে পাবো আর বৃহত্তম যোগ করে পাবো, তাই যোগ বিয়োগ দিয়ে রাখলাম। এবার কত যোগ বিয়োগ করবো বন্ধুরা, যেহেতু এখানে ক্রমিক বিজোড় সংখ্যা বলেছে, তাহলে বন্ধুরা এখানে যতটি সংখ্যা বলেছে তার থেকে এক কম, অর্থাৎ এখানে ষাটটি সংখ্যা বলেছে, তাহলে আমি এখানে ছয় যোগ করবো আর এখানে ছয় বিয়োগ করবো, বাস তাহলে অঙ্ক শেষ। ঠিক আছে, দেখুন তাহলে সতেরো আর সাত কত হচ্ছে তেইশ, তাহলে তেইশ হচ্ছে বৃহত্তম সংখ্যা, সতেরো থেকে সাত ছয় বিয়োগ করলে কত হয় এগারো, এগারো হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, বাস অঙ্ক শেষ। দেখুন তেইশ আর এগারো অপশন নাম্বার এ। ঠিক আছে, আশা করি অঙ্কটা বুঝলেন বন্ধুরা। তাহলে এই ছিল আজকের তিনটি অঙ্ক। তো সমগ্র ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কি করবেন লাইক শেয়ার কমেন্ট করবেন। ঠিক আছে, বিশেষ করে যারা নতুন এসেছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা, রাখছি তাহলে।
এবং স্ল্যাশ এসএসসি সাথে আছে হাজার ডলারের।